হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বেলা 12টা, এখন বাজে বেলা 12টা, আমরা একটু বেরোচ্ছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার বোন এসেছে, বোনের মেয়ে এসেছে আমাদের বাড়ি বেড়াতে। তো এখন বোন, বোনের মেয়ে, তো আমরা যাব একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব? হ্যাঁ, তোমাদের তো অবশ্যই বলবো কোথায় যাচ্ছি ঘুরতে। ও হ্যাঁ, সঙ্গে মমতার মেয়েও আছে। আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমরা নৈহাটি। নৈহাটি যাচ্ছি এই কারণেই, নৈহাটি বড়মার আজকে ভাসান, তো সেই ভাসান দেখতেই আমরা যাচ্ছি। প্রত্যেক বছর যাই, গত বছর গেছিলাম মনীষা আর আমি। এক বছরে কতটা পরিবর্তন। গত বছর মনীষা আমি গেছি, কত মানে লড়াই করে যে ভাসান দেখেছি। কারণ লড়াই কেন বললাম? লড়াই এই কারণেই বললাম, প্রচুর প্রচুর ভিড় হয় গো, সেই কারণেই বললাম অনেক লড়াই করে ভাসান দেখেছি। কিন্তু এবছর মনীষা আটকা, মনীষা আর আমাদের সাথে এবছর আর বেরোতে পারলো না, ওর বেবি হয়েছে সেই কারণে। সেটাই বললাম যে এক বছরে কতটা পরিবর্তন। তো দেখো, আমরা যখন স্টেশনে এসেছি না, এদিকে শুনছি কল্যাণী সীমান্ত আসবে। বোনের মেয়ে গেছে টিকিট কাটতে, আর আমরা ছুটছি। ট্রেন ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? ট্রেন স্টেশনে ঢুকে গেছে, আমরা তো জোরে ছুটছি। বোনের মেয়েকে বললাম তুই দৌড়ে গিয়ে টিকিটটা কেটে নিয়ে আয়। ওই দেখো, ও টিকিট কেটে ছুটতে ছুটতে আসছে, কারণ এই ট্রেনটা আমাদের ধরতেই হবে। তবে হ্যাঁ, ট্রেনটা না কল্যাণীতে একটু সময় দাঁড়ায়, কারণ কল্যাণী সীমান্ত তো, ওই জন্য একটু দাঁড়ায়। সেই কারণে আমরা ট্রেনটা পেয়ে গেছি। আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেনে দেখো উঠে পড়েছি। উঠে আবার আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর আমরা না কটার সময় যাচ্ছি তোমাদের বলেছি বেলা 12টা, বেলা 12টার সময় বেরিয়েছি। আমরা কিন্তু অনেকটাই দেরি করে ফেলেছি। বড় মার ভাসান দেখতে হলে না অনেক তাড়াতাড়ি আসতে হয়। দেখো, আমরা যেখান দিয়ে মানে নৈহাটি আসলেই যেই রাস্তা দিয়ে ঢুকি, সেই রাস্তায় এই দেখো ব্যারিকেড দিয়ে দিয়েছে, পুরো আটকে দিয়েছে, আর ঢোকা যাবে না এখান থেকে, পুরো ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। আর ঢুকতেই এখানে একটা পুজো হয়। এটা বড় মা না, এটা বড় মা নয়, বড় মা অনেক বড়, বড় মা অনেক বড়। তো এটাও একটা মায়ের পুজো, মা কালীর পুজো। তো আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাব। এই যে দেখো, আমরা এসেছি মায়ের কাছে, মাকে ঠিকঠাক দেখাতে পারছি না, কারণ প্রচুর ভিড়। আর এখানে কেমন করে এসেছি জানো আমরা, প্রত্যেকটা অলি গলিতে একদম পুলিশ দিয়ে আটকে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না। আমরা যে কত কষ্ট করে যে এই জায়গাটায় এসছি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ, ভিডিওটাও ঠিকঠাক করে উঠতে পারছি না। লোক তোমাদের দেখাচ্ছি যে কত পরিমাণে এখানে লোক জমা হয়েছে, প্রচুর প্রচুর লোক এখানে, এত ভিড়।
বড় মা কি জয়, বড় মা জয় বড় মা, জয় বড় মা।
আমরা যখন পুলিশকে জিজ্ঞেস করছি না যে আমরা একটু বড় মায়ের ভাসান দেখব, কোথা দিয়ে যাব, পরিষ্কার পুলিশ বলে দিচ্ছে এবার আর ভাসান দেখা যাবে না, 12টার আগে যারা ঢুকেছে ঢুকে গেছে, আপনারা ফিরে যান, দেখতে পারবেন না। বলো এতটা এসে ফিরে যাব? আর শুধু ঠাকুরকে ডাকছি যে ঠাকুর একটু রাস্তা করে দাও মাগো, তোমায় দেখতে এসছি, তোমায় যেন একটু দর্শন করতে পারি। সত্যি মা শুনেছে গো, অলি গলি দিয়ে ঢুকে ঠিক বড় মার কাছে আমরা এসেছি। কিন্তু এখন আমি ঠিকঠাক ভিডিও করে উঠতে পারছি না, কিন্তু অবশ্যই তোমাদের একটু দেখানোর আমি চেষ্টা করব। এখন বলো তো কী হচ্ছে, এখন বড় মার যে গয়নার সাজে বড় মা সেজেছিল না, সব গয়না খুলে দিয়েছে, খুলে এখন মাকে সাজাচ্ছে ফুলের সাজে। খুব কষ্ট করে ভিডিওটা করতে হচ্ছে, এই কারণে ভিডিওটা কাঁপছে, খুবই কষ্ট করে ভিডিও করতে হচ্ছে। তবুও যে মাকে তোমাদের একটু দেখাতে পারলাম, এটাই আমার কাছে অনেক। আর এত ভিড়, এত ভিড় যে কি বলবো, আমরা যে দাঁড়িয়ে আছি আমাদের জায়গার থেকে নড়ার ক্ষমতা তো নেই, এমনকি যদি বেরিয়ে আসি, বেরিয়ে আসারও ক্ষমতা নেই। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তা ভাবলাম এসেছি যখন মাকে দেখব, দর্শন করব, মাকে যখন এখান থেকে বার করবে পুরোটা দেখে তবেই এখান থেকে আমরা যাব। আমরা এখানে লাইনে এসে দাঁড়িয়েছি কটার সময় জানো? 2টোর সময়। আর মাকে এখান থেকে নিয়ে গেছে তোমার 4:30-এর সময়, কারণ ভরা জোয়ার না আসলে মায়ের ভাসান হয় না। পুরো গঙ্গায় যখন ভরা জোয়ার আসবে আর তখন মায়ের ভাসান হবে। আর এখানে কিন্তু অনেকগুলো পুজো হয়, আর বড় মায়ের ভাসান হওয়ার পরেই সব ঠাকুর ভাসানে যাবে। বড় মার যতক্ষণ না ভাসান হবে কোনো ঠাকুর ভাসানে যাবে না। তো বড় মার ভাসান হয়ে গেলে তবে সব ঠাকুর যাবে। দেখেছো মাকে কিন্তু একদম ফুলের সাজে সাজিয়ে দিয়েছে। ওই যে চাঁদমালাটা দেখছো ওটাও ফুলের, মাকে একদম ফুল দিয়ে সুন্দর করে দেখো মাকে সাজিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে গিয়ে মায়ের বরণ, মাকে বরণ করবে। তবে এখানে কিন্তু কোনো মেয়ে ছেলের কাজ নেই, যা করছে সব ছেলেরা। এখানে যাই করবে সব ছেলেরা করবে, কোনো মেয়ে ছেলের এখানে কোনো কাজই নেই। তো এখন আমি ভিডিওটা করছি, আমার একটু অসুবিধাও হচ্ছে, সবাই তো ভিডিও করছে, দেখতেই পাচ্ছ সবার হাতে ফোন, সবাই ভিডিও করছে।
টানো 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 টানো।
টানো টানো করছে তো, দাঁড়া দাঁড়া, টানুক মানা টানুক।
জয় বড় মা, জয় বড় মা, জয় জয় বড় মা, জয় জয় বড় মা।
আমাদের কি পরিস্থিতি সেটাই তো দেখা, সব পাগল আমরা, একটা পাগল আমরা এখন, সব পাগলের অবস্থা, পুরো পাগল। হ্যাঁ, দুর্গাপূজাতেও বসিনি, এই বড় মার ভাসান দেখতে এসে আমাদের এই অবস্থা, পুরো পাগলের মতন অবস্থা। পুরো জামা সবার ভিজা, ঘেমে সবাই আমরা ভিজে গেছি, একদম স্নান করা সবাই। এই যে ঠান্ডা জল কিনলাম, ঠান্ডা জল কিনে সব মুখে দিলাম।
বাতাসা
এই ব্লগার গুলোকে আগে এখান থেকে দাঁড়ানো।
বাতাসা।
আমরা ওখান থেকে বেরিয়ে দেখো একটা দোকানের সামনে এসে তো বসেছি দেখলে, এখানেই ঠান্ডা জল কিনে চোখে মুখে দিয়ে একটু সবাই ফ্রেশ হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফি তুলতো এর সামনে, একটা সেলফি। এই দেখো সেলফি তুলছে ভূতের সাথে।
বয়ফ্রেন্ড।
দেখো বয়ফ্রেন্ড, এটা বয়ফ্রেন্ড, এটা সোমার বয়ফ্রেন্ড।
জানু মানু যদি চিৎকার দেয়, জানু মানু যদি চিৎকার দেয় আমি তো লাফ দেবো। এটা আমার
কত ভূত দেখো, এই যে এটা তো ওই একটা চোখ দেখ, যদি এরম করে মানা একটু মুখটা, তুই কি করবি?
আমার জামাই।
ই দেখো,
হাসিটা একবার দেখ।
দেখ দেখ কত ভূত, গলা কাটা ভূত, এরে ভূত, ধেরে ভূত, সব ভূত আছে এখানে। এরে ধেরে।
আর না, will you marry me?
কি হচ্ছে তোদের কি ভূতের জামাটা পছন্দ হয়েছে?
হাত ধরেছি তো জামা।
ও ভূতের হাত ধরেছে ও আবার। এই তোর হাতটা যদি এখন চেপে ধরে,
ধরলো ধরলো চলে যাবো।
মা গো।
ও এরকম করে।
তো আমরা সবাই ভূত দেখলাম, যে প্যান্ডেলে যে সাজিয়েছিল সেগুলোই দেখলাম। ওখানে সবাই ফটো তুলছে, সবাই ভূতেদের সাথে ফটো তুলছে। কি দিনকাল এলো বলো, ভূতের সাথে ফটো। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি একটু আইসক্রিম খেয়ে শরীরটাকে ঠান্ডা করব, কারণ আমরা সবাই ঘেমে একদম ভেজা। আমাদের প্রত্যেকের জামা কিন্তু পুরো ভেজা চুপচুপে। কেন বলো তো? অতিরিক্ত আমরা ঘেমে গেছি। এক একটা সময় ওখানে তো মনে হচ্ছিল যে মানে আজকেই মনে হচ্ছে শেষ দিন, মানে এত পরিমাণে গরম, আর এমন জায়গায় গিয়ে আমরা আটকে গেছি। তবু যে মায়ের দর্শন করেছি, এটাই আমরা ধন্য, এখন আর কষ্ট মনে হচ্ছে না। তো এবার আমরা খেয়ে নিচ্ছি চানা, কারণ আমাদের খিদেও পেয়েছে। আমরা বেরিয়েছি কটায় বলো বাড়ি থেকে? সেই 12টার সময়।
তো একটু চানা খেয়ে নিলাম, আইসক্রিম খেয়ে নিলাম, খেয়ে খেয়ে আমরা চলে এসেছি কাঁচরাপাড়ায়। তো কাঁচরাপাড়ায় এসেই দেখছি ট্রেন থেকে নেমেই এখানে লস্যি বিক্রি হয়, তো আমরা আবার এখান থেকে লস্যি খেলাম। তো কাঁচরাপাড়া কেন এসেছি সেটা তো এখন তোমাদের বলবো না, তবে কিছু কেনাকাটা নয়। তো এখন বাজে সন্ধে 6টা। তো আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি সেটা জানতে হলে তোমাদের পরের ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো চলো আজকের মতন সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।